নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, অনেকেই বলে যাচ্ছেন ক্রমাগত, এখনো একজন না অনেকে ছিলেন আর জি কর ওই ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত। বিচারের রায় কি বলছে? এমনিতে প্রতিটা অনুষ্ঠানের পরেই বহু মানুষ আমার বক্তব্য শুনে তাদের মতামত দেন। এক বড় অংশ হলো ভালো লেগেছে, ভালো লাগলো ইত্যাদি গোছের, তাদের ধন্যবাদ। মতামত দিন, সাজেশন দিন, কোথাও কোথাও আমার ভুল থাকে, ভুল তো থাকেই, শুধরে দেন, সেখানেও আমার ভালো হয়, শুধরে নেওয়া যায়। কিছু কিছু থাকে গালাগালি, সে তো কিছু করার নেই, কারণ আপনার কাছে কোনো উপায় না থাকলে আপনি পাকে ঝাঁপ দেন, আপনার কাছে কিছুই না থাকলে আপনি অখাদ্য খান, আপনার কাছে কিছুই না থাকলে আপনি যা হাতের সামনে পান তাই দিয়ে নিজের লজ্জা বাঁচান। ঠিক সেই রকম আপনার কাছে যদি যুক্তি না থাকে, তথ্য না থাকে, তাহলে আপনার গালাগালি ছাড়া কি আর উপায় থাকে বলুন? এখন সেসব পড়ে আমার আমোদ হয়, সেসব পড়ে আমার এই বোধও জন্মায় যে তাহলে আমি ঠিক পথেই আছি। আবার এই মতামতের কিছু পড়ে আমার মনে হয় কি প্রকাণ্ড আহাম্মক এমন লিখতে পারে, কারণ যা লিখছেন তার মাথা মুন্ডু কিছুই নেই। ধরুন মাত্র গতকাল মতামতে যা বলেছিলাম, এ বিচারকের রায়ের প্রথম অংশটা, তার জবাবে এক শ্রোতা তিনি লিখলেন যে I quote, আপনার আগের ভিডিওগুলোতে অনেক বিশ্লেষণ করে এমনভাবে বলেছিলেন যে সঞ্জয়ই শুধু কনভিক্টেড আর কেউ কিছু করেনি। কনভিক্টেড কথাটা মানে বোঝাতে চেয়েছেন যে সঞ্জয়ই শুধু দোষী আর কেউ কিছু করেনি। কনভিক্টেড আমি বলতে যাবো কেন? এমনভাবে বলছিলেন যে আপনি যেন জাজ, আপনি স্টেটমেন্ট দিতেন আপনার ভিডিওতে, ভালো করে রায়টা পড়ুন, সিস্টেম পুলিশ সবার গাফিলতি is clear, R circumstantial এভিডেন্সকে নিয়ে সঞ্জয় কনভিক্টেড। এখনো বলবেন কেউ নেই ইনভলভড, মানে উনি বলছেন কেউ নেই আর কেউ নেই ইনভলভড, I unquote. ইনি কে আমি জানি না, কিন্তু এটা নিশ্চয়ই জানি যে নাইনই পড়েছেন বিচারকের দেওয়া একশো বাহাত্তর পাতার রায়, না দেখেছেন বা শুনেছেন আমার বক্তব্য। উনি এসে একটা মন্তব্য করে দিয়ে চলে গেছেন। একুশে আগস্ট, আজ নয়, একুশে আগস্ট ঘটনা ঘটেছে নয়ই আগস্ট সকালবেলায় ভোর রাতে। একুশে আগস্ট আমি আমার পাওয়া তথ্য অনুযায়ী প্রায় এক চিত্রনাট্য পড়ে শুনিয়েছিলাম। সঞ্জয় রায়ের সেই দিনটার চিত্রনাট্য, সারাদিন কোথায় ছিল, তার আগের কটা দিন কোথায় ছিল, তার পরের দিন কখন কিভাবে পুলিশ তাকে ধরলো, সে জেরায় কি বলেছিল, সমস্তটা সেই অনুষ্ঠানের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যাদের মনে নেই শুনে দেখুন, সেদিন যা যা বলেছিলাম, গতকাল একশো বাহাত্তর পাতার রায়ে সঞ্জয়ের সেদিনের মুভমেন্ট যা রায়ের মধ্যে আছে তা হুবহু এক। আমি বানিয়ে বলছিলাম না, আমি তথ্য নিয়ে জেনে বলছিলাম, সেটাই একজন সাংবাদিকের কাজ। এবং আমার এই আর জি কর বিষয়ক অনুষ্ঠানগুলোতে খুব কম করে হলে বার কুড়ি পঁচিশ তো আমি বলেইছি যে হ্যাঁ এই কাজ সঞ্জয় একাই করেছে, সেই একমাত্র অভিযুক্ত, কিন্তু কিন্তু এক বিরাট গাফিলতি তো ছিলই, প্রাতিষ্ঠানিক গাফিলতি। আবারও বলবো, বিচারক ঠিক সেটাই তার রায়ে খোলসা করেছেন। কি করে এক মাতাল লম্পট সিভিক ভলেন্টিয়ার হয়, কি করে এক মাতাল লম্পট অনায়াসে ঢুকে পড়ে হাসপাতালে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে রাজ্যকে, হাসপাতাল কর্তৃপক্ষকে। এ প্রশ্ন তোলার পরে এটাও বলেছি যে এই গাফিলতিতে সঞ্জয় রায়ের দোষ ঢাকা পড়ে না এবং সে যে একলাই এই কাজ করেছে তার কোনো ব্যত্যয় ঘটে না। কিন্তু যিনি লিখলেন তিনি না পড়েছেন রায়, কারণ পড়লে দেখতে পেতেন বিচারক ঠিক ওইভাবেই হাসপাতাল কর্তৃপক্ষকে, পুলিশকে দুষেছেন, পোস্টমর্টমের সময় অব্যবস্থাকে দুষেছেন, কিন্তু তার সঙ্গে এটাও বলেছেন যে এসবের ফলে কোথাও এই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করতে কোনো অসুবিধে হয়নি। অনেকে এখনো বিচারকের রায় হাতে পাননি, তাই আমার এই অনুষ্ঠানের ডেসক্রিপশন বক্সে সেই রায়ের লিঙ্ক দেবার চেষ্টা করছি। এই যে পুলিশের কিছু টেকনিক্যাল গাফিলতির কথা জাজ সাহেব বলেছেন, বিচারক অনির্বাণ দাস বলেছেন, আসুন সেটা একটু বোঝার চেষ্টা করি। উনি টালা থানার একজন এএসআই দেবীপ্রসাদ দাস সম্পর্কে বলছেন, It was his admission that G D number four fifty-two dated nine eight two thousand twenty-four was in his own handwriting. মানে দেবীপ্রসাদ দাস জানাচ্ছে হ্যাঁ এটা আমার এই জিডিটা মানে জেনারেল ডায়েরিটা আমি লিখেছি। এটা ঘটনা আসার সঙ্গে সঙ্গে, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে একটা জেনারেল ডায়েরি লিখতে হয়, তো হ্যাঁ আমি এটা আমার নিজের হাতের লেখা। বেশ। And he had noted the same after coming back from the scene of crime by mentioning the time as ten ten A M. মানে দশটা দশে তিনি ক্রাইম লোকেশন থেকে ঘুরে এসে এটা লিখছেন, when he was not physically present at Tala, Tala P S.
তো উনি ওখানে ছিলেনই না, অথচ উনি লিখে ফেললেন এটা। এবং কেন এটা হলো তা জিজ্ঞেস করতে আবার ওই এএসআই জানিয়েছেন যে এটাই নাকি প্রচলিত রীতি। বিচারকের বক্তব্য হলো এ অত্যন্ত অন্যায়। কিন্তু শেষে তিনি আবার এটাও বলেছেন যে এর ফলে অবশ্যই অপরাধীকে চিহ্নিতকরণ বা তাকে শাস্তি দেওয়ার ব্যাপারে কোনো সমস্যা ছিল না। কিন্তু আসুন এই প্রচলিত রীতিটা একবার কি সেটা আমরা বোঝার চেষ্টা করি। এক হচ্ছে থানায় লোক কম, সেটা সবাই জানেন, প্রত্যেকটা জায়গাতে লোক কম, এটা আমরা জানি। এবং থানায় কোনো পুলিশের কাজের কোনো সময়সীমা নেই, তারা চব্বিশ ঘন্টা কাজ করেন। পুজোর সময় তো আপনারা দেখেইছেন, সারা রাত সারা দিন ধরে কাজ করে যাচ্ছেন, ছুটি নেই, ছাটা নেই, কিছু নেই, কাজ করছেন। এরা কাজ করছেন, তার মধ্যে অনেকে ঘুষ নিচ্ছেন, অনেকে বাগাচ্ছেন, অনেক পুলিশের প্রচুর দুর্নীতি আছে, সেই সব আলাদা ব্যাপার। কিন্তু ওই কাজের কোনো সময় নেই। অমুক নেতা ডেকেছেন তো এক পায়ে রাত এগারোটায় তিনি দাঁড়িয়ে আছেন, কি বলবেন সেই নেতা? না হলে পোস্টিং ক্যানিংয়ে, জলে কুমির ডাঙায় বাঘ। বা ধরুন কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, হাত কপালে ঠেকিয়ে ঠায় দাঁড়িয়ে আছেন রাস্তায়, কখন তিনি এ পথ দিয়ে যাবেন? বা মন্ত্রীর ভাইপোর অন্নপ্রাশন, তাহলে তো হয়েই গেল, আর তিরিশ জন মন্ত্রী আসবেন, তেমন হলে মুখ্যমন্ত্রী আসবেন, কেটারিং এর ছেলেরা আর পুলিশ একসঙ্গে ঘরে ফিরছে। দায়িত্ব নিয়েই বলছি, ছোট মেজো সেজো বড় সমস্ত বাবুদের এটাই রুটিন, সর্বক্ষণ টেনশন, গায়ে আঠার মতো লেগে থাকে, অম্বল, গলা জ্বালা, বুকে চিনচিনে ব্যথা। এ জামানা সে জামানা, এ রাজ্য সে রাজ্য, এ নৈরাজ্য সর্বত্র। তো সেই হেন ছোট মেজো বা সেজবাবু সকালে অফিসিয়ালি ডিউটি সাড়ে দশটা, তখন পৃথিবী নিদ্রামগ্ন, বিরোধী নেতাও ঘুমোচ্ছে, সরকারি নেতাও ঘুমোচ্ছেন, উনিও ঘুমোচ্ছেন। কিন্তু থানার খাতায় সেই জায়গা ছেড়ে রাখা হয়েছে, যারা সকালবেলা ডিউটিতে গেছেন তার জায়গাটা ছেড়ে রেখেছেন, যার ডিউটি তার জন্য দশটা দশ জিডি লেখা হবে, কারণ তিনি উঠবেন, তারপরে তাকে ফোন করা হবে, তিনি আর এত দূর এসে আবার যাবেন কেন, তিনি একবার জায়গাটা ঘুরে তারপরে আসবেন, তারপরে জিডি লিখবেন। মেজবাবুর ডিউটি অফিসিয়ালি চালু হয়ে গেছে, উনি এসে ডায়েরি ভরে দেবেন, হয়ে গেল। জাজ সাহেব ধমক লাগাতেই পারেন, লাগানো উচিত, এ রীতি থাকা উচিত নয়, কিন্তু ধমক দেবার আগে একবার খতিয়ে দেখুন, সমস্যা অনেক অনেক গভীরে। সে অনেকদিন আগের কথা, ফিরছি বোলপুর থেকে। কোনা এক্সপ্রেসওয়ের শেষে পাইলট ভ্যান দাঁড়িয়ে আছে, ইতিমধ্যেই আমার সিগারেট খাবার নেশা চাগার দিয়েছে। আমি তখন সিগারেট খেতাম। সিগারেট ধরাতে গিয়ে দেখলাম ঘড়িতে পৌনে বারোটা বাজছে, আর একটা ওই যে পাইলট কার হয় না দাঁড়িয়ে রয়েছে, একজন পুলিশ অফিসার সেখান থেকে নেমে এসে চিনতে পেরেছেন, বলে আরে এত রাতে? তা আমি উল্টে জিজ্ঞেস করেছিলাম যে প্রশ্নটা তো আমারও। তিনি জানিয়েছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান আসছেন, জেলায় গেছিলেন, জেলা থেকে ফিরছেন।
এবং ওখানে যে জেলার যে পুলিশে ওখান পর্যন্ত নিয়ে যাবে, ওখান থেকে আবার কলকাতা পুলিশের গাড়ি ভেঁপু বাজাতে বাজাতে তাকে সুরক্ষিত নিয়ে যাবেন বাড়িতে। তা এই জামানাতে কি সেটা কমেছে দোষ? ভেপু বাজিয়ে বান্ধবী নিয়ে যাচ্ছে মন্ত্রী, এরকমও হচ্ছে। কিন্তু আমি নিশ্চিত যে সেই অফিসারের তারপরের দিন সকাল দশটাতে শিডিউল ডিউটি। তো এই গল্প আর একদিন হবে। যে কথা বলছিলাম যে বেশ কিছু টেকনিক্যাল গড়বড়ের কথা বিচারক কিন্তু বলেছেন, তার জন্য পুলিশ দায়ী, তার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী, কিন্তু তাতে করে সঞ্জয় রায় যে এই হত্যা আর ধর্ষণের একমাত্র অভিযুক্ত তা প্রমাণ করতে কোনো কসুর ছাড়েননি বিচারক। তিনি জানাচ্ছেন কেন সঞ্জয় রায় অনায়াসে আর জি করে ঢুকতে পারতেন। শুনুন তিনি কি বলছেন। From the evidence of A S I Anup Dutta and ex-civic volunteer Sourav Bhattacharya and from the statement of the accused under section three fifty-one B N S, মানে যে accused say Sanjay Roy, it came out that the said accused used to stay at the barrack of Kolkata Police fourth Battalion, Salt Lake. Salt Lake Kolkata পুলিশের ফোর্থ ব্যাটালিয়নে সে থাকতো, এটা প্রমাণ পাওয়া যাচ্ছে। And that he was entrusted the duty to look after the police personnel and their family members at various government hospital. অর্থাৎ তাদেরকে যখন গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যাওয়া হতো বিভিন্ন গভর্নমেন্ট হাসপাতালে, সে সঙ্গে যেত, ওই ডাক্তারদের বলে দেওয়া কোথাও একটু সুবিধে, কোথাও একটু বিছানা, কোথাও একটু ওষুধ, কোথাও একটু এই সমস্ত করার জন্য তার ডিউটি ছিল এটা। একজন সিভিক ভলেন্টিয়ার সে পুলিশের ফ্যামিলি পুলিশদের হাসপাতালে নিয়ে যাওয়ার কাজে এন্ট্রাস্টেড, তাকে এই ডিউটি দেওয়া হয়েছে। ভাবুন, বুঝতে পারছেন? সঞ্জয় আর জি কর হাসপাতালে পুলিশের লোক হিসেবে পরিচিত ছিল। বিচারকের রায় এটা বলছে আর একটা জায়গায়, from the certificates which were part of the said, ওই এক্সিবিটস যা আছে, it appears that, মানে যে সার্টিফিকেটগুলো পাওয়া যাচ্ছে যে এই সঞ্জয় রায় কি কি করেছে ইত্যাদি, the said accused was the runners up in a boxing championship and the same was also admitted by the accused during examination. এই ক্রস এক্সামিনেশন যখন হয়, জেরা যখন হয়, তখন সে বলেছে যে হ্যাঁ আমি বক্সিংয়ে রানার্স আপ হয়েছিলাম, জেলা লেভেলে সে বক্সিং করেছে। এটা আমরা কবে বলেছিলাম? ওই একুশে আগস্ট বলেছিলাম যে হ্যাঁ ও সঞ্জয় রায় কিন্তু বক্সিং চ্যাম্পিয়ন। মানে কি করে একটা মেয়েকে ওরকম একলাই সে কাবু করলো? তার প্রথম ব্যাপারটা হচ্ছে যে সে যদি একটা পাঞ্চ ঠিকঠাক একজন বক্সার যদি পাঞ্চ করে, সাধারণ একটা খুবই রোগা পাতলা একজন মহিলা, তাকে তার মূর্ছা যাওয়ার কথা, মানে সে একজন বক্সার ছিল। আচ্ছা, পোস্টমর্টেম কেন আরজি করেই হয়েছিল? অনেকেই প্রশ্ন, পোস্টমর্টেম কেন আরজি করে হয়েছিল, ওই সময়ে কেন হয়েছিল, ওই দিনেই কেন হয়েছিল, বাইরে কেন হলো না, নিরপেক্ষ জায়গায়? তা আমরা আগেই জানিয়েছি, তবুও মনে করিয়ে দিই, জুনিয়র ডাক্তারদের সংগঠনের তরফে লিখিত দাবি জানানো হয় আরজি করেই পোস্টমর্টেম করতে হবে, ওই দিনেই মানে সন্ধ্যেতেই করতে হবে। বিচারক জানাচ্ছেন, the dead body was sent for postmortem and the postmortem was conducted by three doctors board in the presence of P G Ts and the representative of the father of the victim. Postmortem পাঠানো হলো, তিনজনের একটা বডি আছে, তারা পোস্টমর্টেম করছে, সেখানে উপস্থিত আছে পিজিটিরা। কারা বলেছিল, কাদের দাবিতে? জুনিয়র ডাক্তারদের দাবিতে। অর্থাৎ পোস্টমর্টেমে কোথাও যদি কোনো গন্ডগোল হতো, পিজিটি মানে পিজিটি মানে পাঁচ বছর এমবিবিএস পড়েছে, তার বছরে তারা তারপরে তারা পোস্ট গ্র্যাজুয়েশন করছে, তারা ডাক্তার, তাদের তাদের তারা তাদের তারা সার্টিফাইড ডক্টর, তাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে, তারা রোগী দেখতে পারে, তারা ডেথ সার্টিফিকেট দিতে পারে, তারা সেখানে বসে আছে। And the representative of the father of the victim একজন ছিলেন, and hundred nineteen sessions case এত এত ইত্যাদি trial, videography of the entire procedure was done. ওখানে সমস্তটা ভিডিওগ্রাফি করা হয়েছে, কোথাও কিছু বাদ যায়নি। বিচারক বলছেন, in this case there were no injuries over the back side of the body of the victim. ভাবুন, পরিষ্কার কথা যে সামনে অনেক ক্ষত পাওয়া গেছে, ব্যাক সাইডে কোনো, পেছনে কোনো ক্ষত নেই, একটাও ক্ষত নেই। And the same proves that the said victim was attacked from her front side. তার মানে তাকে সামনে থেকে অ্যাটাক করা হয়েছে, সামনে থেকে মারা হয়েছে, তার মানে অন্য কোথাও বেধড়ক মারা হয়েছে। আজকেও ফেসবুকে দেখছিলাম কি ওখানে নাকি বয়েজ হোস্টেলের ওপরে নাকি সেখানে নাচা গানা মদ খাওয়া চলছিল, সেখানে তাকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারা হয়। প্রায়ই ওনার মা সেদিনকে একটা ইন্টারভিউতে বলছিলেন বেধড়ক ডেকে নিয়ে গিয়ে কোথাও মারা হয়েছে। যদি কাউকে দাঁড়া দাঁড় করা অবস্থায় বেধড়ক মারা হয়, তার কেবলমাত্র সামনে লাগবে, এটা হয়। আমার আমি একটু এখান থেকে একটুখানি অন্যদিকে চলে যাচ্ছি, মাফ করবেন, এই ঘটনাটা আমার মনে পড়ে গেল বলে। অমিতাভ দাশগুপ্ত, কবি অমিতাভ দাশগুপ্ত, তিনি ওই ফিরছেন কালাচিটোলা ইত্যাদি হয়ে ফিরছেন, একটু ইনটক্সিকেটেড, সঙ্গে আর একজন রয়েছেন, সম্ভবত সৌভিক বা এরকম কেউ একজন রয়েছেন, অটোতে করে যাচ্ছেন এবং যেতে যেতে হঠাৎ ওনার মনে হয়েছে যে উনি ওনার ডেস্টিনেশনে পৌঁছে গেছেন। অতএব চলন্ত অটো থেকে উনি সোজা নেমে পড়েছিলেন, জাস্ট নেমে পড়েছিলেন। এবং ওনার সুন্দর ওই ধুতি পাঞ্জাবি পরতেন, তো সামনের দিকে সেই ধুতি পাঞ্জাবি সমস্ত ছিঁড়ে কাদা ফাদা লেগে একেবারে কেলেঙ্কারি অবস্থা এবং ছড়ে গেছে সারা শরীর, পেছনের দিকে কিছুই হয়। তো ডাক্তার জিজ্ঞেস করেছিল যে এটা কিভাবে হয়েছে। এখানেও দেখা যাচ্ছে যে সামনের দিকে প্রচুর ক্ষত আছে, পেছনের দিকে কোনো ক্ষত নেই। দাঁড় করানো অবস্থায় যদি কাউকে মারা হয় তাহলে সে রেজিস্ট করবে এবং কোথাও না কোথাও একটা পেছনে কিছু না কিছু মার তো পড়বে। এবারে ওই যে বেধড়ক মারা হয়েছে ইত্যাদি গুজবের তার কোনো জায়গাই নেই। কাউকে দাঁড়িয়ে থাকা অবস্থায় আক্রমণ করলে, মেরে ফেলার মতো মারধর করলে তার পেছনে আঘাত লাগতে বাধ্য। কাজে এটা প্রমাণিত যে মেয়েটা শুয়েছিল, খালি শুয়েছিল না, ঘুমিয়েছিল, এবং সেই জন্যেই তার যতটুকুও লেগেছে সেটা সামনে লেগেছে। অটোপসি রিপোর্ট নিয়ে বিচারক কি বলছেন, মানে পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে বিচারক কি বলছেন? আচ্ছা, এইখানে বলি, আমাকে কালকে একজন দর্শক লিখেছেন ভিসেরা রিপোর্ট জমা পড়েছে, জানেন? হ্যাঁ, জেনারেলি ভিসেরা রিপোর্ট অনেক দেরি হয়, সাধারণ ক্ষেত্রে ভিসেরা রিপোর্ট দিতে দু মাস তিন মাস দেরি হয়, কিন্তু এরকম ক্ষেত্রে ভিসেরা রিপোর্ট খুব জরুরি অবস্থা, জরুরি ইয়েতেই এটাকে দেওয়া হয়, করা হয়েছে। ভিসেরা রিপোর্ট নিশ্চয়ই গেছে, তা নাহলে কজ অফ ডেথ বলছেন কি করে বিচারক? ভিসেরা রিপোর্টে কজ অফ ডেথ আরো স্যাঙ্গুইন ভাবে বলা যায়। The entire videography, উনি অটোপসি নিয়ে লিখছেন, the entire videography of the postmortem procedure was proved in this case. পুরোটা ভিডিওগ্রাফি হয়েছে এবং ভিডিওগ্রাফি যে হয়েছে সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে, তাতে কোথাও কোনো হাত দেওয়া হয়নি। And from the same all the signs of throttling by using the right hand, ডান হাত দিয়ে গলা চেপে ধরার যে যে প্রক্রিয়া সেটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। From the side of the body of the victim are found. The P W twenty one মানে অপূর্ব দাস, ডক্টর অপূর্ব দাস, উনি যিনি সাক্ষী ছিলেন, উনি ফরেন্সিক মেডিসিনের আরজি করেন, specifically pointed out the external and internal injuries found by the team at the time of autopsy of the body of the victim. The said opinion of Apurba Das was corroborated by P W thirty-seven, মানে সাক্ষী নম্বর সাঁইত্রিশ, কে কে তিনি? ডক্টর আদর্শ কুমার। ডক্টর আদর্শ কুমার হচ্ছেন গিয়ে সাক্ষী নম্বর সাঁইত্রিশ, who was the chairman of Multi Institutional Medical Board, M I M B. এটা কি বস্তু? Formed by Director General of Health Services. সেখান থেকে একটা আলাদা বডি তৈরি করা হয়েছে যে আপনারা সমস্ত কটা ফরেন্সিক রিপোর্ট নিয়ে আপনারা বলবেন। সেখানে উনি বলছেন, এই কথাগুলো বলছেন যে the said M I M B had examined the videography of the inquest examination and the postmortem examination.
মানে কেবলমাত্র ইনকোয়েস্ট বা কেবলমাত্র পোস্টমর্টম, দুটোই দেখেছেন ভিডিওগ্রাফিটা, এবং the board opined that the findings of the autopsy team was correct. পরিষ্কার লেখা আছে। একটা পুরো বোর্ড তৈরি হয়েছে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্ট থেকে, এবং সেই হেলথ যারা মাথায় বসে আছেন তারা প্রত্যেকে মিলে বলেছেন যে হ্যাঁ, postmortem was correct, and that they did not find any contradiction in between the inquest report and the postmortem report. মানে পোস্টমর্টম রিপোর্ট নিয়ে তার কোনো সন্দেহ নেই, যারা এক্সপার্ট তাদেরও কোনো সন্দেহ নেই। এর পরের প্রশ্নটা যেটা ছিল, যেটা সেই শুরুর থেকে, এটা গণধর্ষণ, এটা অনেকে মিলে করেছে, আর খুন কি একজন করেছে নাকি ইত্যাদি, অনেকজন মিলেই এই করেছে ইত্যাদি, এই প্রশ্নটা ছিল। সেখানে বিচারক বলছেন, মানে তার রায় বলছেন, I have pursued the opinion of Doctor Apurba Das, R G Kar Forensic Medicine, and Doctor Avdesh Kumar, uh, Forensic Medicine যিনি ছিলেন, A I I M S Delhi, and also pursued the still photographs of the postmortem examination. Postmortem যখন হচ্ছে তার স্টিলগুলোও দেখেছেন। I have also considered the nature of injuries over the facial areas of the victim. মুখে যে আঘাতগুলো লেগেছিল, that the said injuries were resistance injuries. ওই, ওই, ওইটা হচ্ছে রেজিস্ট্যান্স করার জন্য তার লাগছে, সেই ইনজুরিজগুলো হয়েছে। I have also considered the opinion of Doctor Apurba Das that the nature of the said injuries was simple. Simple মানে সেখানে কোনো অস্ত্র ব্যবহার করা হয়নি, কিছু দিয়ে মারা হয়নি। সিম্পল মানে হাতের নখ, ইয়ে, ঘুষি, চড়, থাপ্পড় ইত্যাদি। From the P M report as well as the reply of Doctor Apurba Das during cross-examination, it appears that there were no fractures in the body of the victim. Doctor Apurba Das during cross-examination, মানে জেরা চলছে, সেখানে এসেও তিনি বলেছেন, পোস্টমর্টম তো বলাই আছে, জেরার সময়ও তিনি বলছেন যে there were no fractures in the body of the victim. যারা সেদিনকে কলার বোন ভাঙা, পেলভিক বোন ভাঙা, এই দেড়শো গ্রামের যিনি ডাক্তার তিনি এই সমস্ত কথা বলেছিলেন। এক মহিলাকে দেখেছিলাম তরতর করে কাঁপছে, কাঁপতে কাঁপতে তিনি দেখে এসছেন ভেতরে ঢুকে নাকি, প্রতিবেশী মহিলা, আমার চোখের সামনে আমি দেখেছি এরকমভাবে হান্ড্রেড এইটটি ডিগ্রি অমুক তমুক হেনা তেনা। এখানে বলা হচ্ছে না, কোনো হাড় ভাঙেনি। কতদূর সেটিং করতে হবে ভাবুন। This evidence also suggests that the assault was done by a single person. মানে সে সেটাও বলে দিচ্ছেন যে গণধর্ষণ ইত্যাদির ক্ষেত্রে হাড় ভাঙা ইত্যাদির ঘটনা পাওয়া যায়, আমরা হাতরাসে দেখেছি পুরো এই বোনগুলো ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে, দু তিনজন ছিল সেখানে। গণধর্ষণের ক্ষেত্রে এটা হয়, কিন্তু এটা এক্ষেত্রে ছিল না। ওই যারা পেলভিক বোন, কলার বোন ইত্যাদি ভাঙার কথা বলছিলেন তারা মিথ্যে কথা বলছিলেন, তারা ক্যামেরার আকর্ষণ নিতে চাইছিলেন এবং কারুর কারুর মিথ্যে কলার কথা বলার পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল।
আমি বুঝতে পারছি, জানেন আজকের অনুষ্ঠান বড্ড বড় হয়ে যাচ্ছে, তাই আজকে এই জায়গাতেই থামছি। আগামীকাল আবার এই রায়ের আরও কিছু অংশ নিয়ে হাজির থাকবো। সেখানে এক ডিএনএ রিপোর্ট নিয়ে যে কথা উনি বলেছেন তা বলবো, mobile tower location, which is very important, mobile tower location কার কোথায় ছিল সেটা নিয়ে বলবো, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স যেগুলো উনি বলেছেন সেগুলো বলবো, অ্যান্ড যেটা ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ লোকে জানতে চাইছেন, আমার কাছে অনেকে বলেছেন, মোটিভ অফ the accused, মানে এই ধর্ষণ আর খুনের পেছনে সঞ্জয় রায়ের উদ্দেশ্যটা কি ছিল, এমনি এমনি চলে গেল, এমনি এমনি হয়ে গেল সবটা, সেটা নিয়েও বিচারক যা বলেছেন সেটা আমি আগামীকাল বলবো। ততক্ষণ ভাবতে থাকুন একটাই ব্যাপার, যে এই যে মিথ্যে ফেক নিউজ, এই যে মিথ্যে কথা বলা, এই যে মিথ্যের পর মিথ্যে এনে হাজির করে আসলে একটা এজেন্ডাকে তুলে নিয়ে গিয়ে সামনে রাখা, আমি এই সরকারের উপরে ক্ষুব্ধ, এই সরকারের বহু ব্যাপারে আমি একমত নই, কিন্তু তাই জন্যে একটা ঘটনাকে মিথ্যে দিয়ে তৈরি করে সেই নিয়ে একটা আন্দোলন তৈরি করা যায় না এই সরকারের বিরুদ্ধে। মিথ্যে দিয়ে কোনো আন্দোলন তৈরি করা যায় না, কোনোদিন হয়নি। সেটা ভাবতে থাকুন, ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।